দেখতে পাচ্ছেন নিয়ে আসলাম বাটিক থ্রি পিস। তো ইদানিং দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে হিউজ পরিমাণে বাটিক থ্রি পিসের ভিডিও আপলোড করা। তো এটার মানে জানেন যে এখন গরমের সিজন চলতেছে, তো গরমের ভিতরে বাটিকের চাহিদাটা একটু বেশি। তো এই কালারগুলো দেখেন, এটা হচ্ছে তুলি মোম বাটিক। হ্যাঁ, এটার প্রাইসটা রিজনেবল থাকবে, এটা পরে বলবো আপনাদেরকে। এটা কিন্তু আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে ফেব্রিকটা আছে ওই ফেব্রিকটা দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করেছি। তো শুরুতে যদি এখানে কিন্তু পাঁচটা কালার আছে, পাঁচটা কালার থেকে এই কালারটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই দেখেন, এটা দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু গোল গোল একটা তুলি মোমবাটিকের ডিজাইন করা আছে। এটা ব্যাক সাইডটাতে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ করা আছে। আর এটা প্যান্টের কাপড়টা কিন্তু আড়াই গজ থাকবে। এই যে হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটা হাতার কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা কিন্তু প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক বড় দেওয়া হয়েছে। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় দেওয়া হয়েছে, কন্ট্রাস্ট মিলানো আছে। এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার হয়। এই যে পাঁচটা কালার আমি আপনাদেরকে যদি দেখাই, এই একটা কালার, কালারগুলো দেখেন অনেক সুন্দর। তো এটা হচ্ছে এটা সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু এই যে প্রিন্টের সাথে ম্যাচিং করে একটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাও কিন্তু সেম কন্ট্রাস্ট আছে, এই যে দেখছেন কন্ট্রাস্ট মিলানো। আর এগুলোর মধ্যে কালার আছে, যেমন এই এক এই একটা কালার, এটারও কিন্তু কন্ট্রাস্ট মিলানো আছে। এটা কিন্তু প্রিন্টের সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট মিলানো হয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। তো আরেকটা কালার যদি দেখাই, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু বডির সাথে হালকা কিছু ম্যাচিং করে দেওয়া হয়েছে। তো এটা দেখেন, এই একটা এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাও কিন্তু কন্ট্রাস্ট মিলানো থাকবে। এই আর একটা কালার, এটার কালারটাও কিন্তু কন্ট্রাস্ট মিলানো আছে প্রিন্টের সাথে। এই যে এটা হচ্ছে কন্ট্রাস্ট মিলানো, এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। তো এটা প্রাইসটা থাকবে অনলি রিজনেবল, মাত্র পাঁচশো টাকা। পাঁচ কালারের পাঁচটা নিতে হবে। অর্ডার করতে হলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।